Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক ভূগোল ও পরিবেশ প্রান্তিক প্রকাশনীর রনজিৎ গরাংয়ের লেখা প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 2। এর উত্তরগুলো পরপর দেখে নাও। দেখো, আজকের প্রথম প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে? এর উত্তরটা তোমরা দেখে নাও। দেখো, 2 নম্বর প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। দেখো, 3 নম্বর প্রশ্ন, জলবিভাজিকার সংজ্ঞা দাও। 4 নম্বর প্রশ্ন দেখো, ধারণা অববাহিকা কি? দেখো, 5 নম্বর প্রশ্ন, পলল শঙ্কু কি? দেখো, 6 নম্বর প্রশ্ন, প্রপাত কূপ কাকে বলে? দেখো, 7 নম্বর প্রশ্ন, নোনাটাক্স কি? 8 নম্বর প্রশ্ন দেখো, নেভে কাকে বলে? 9 নম্বর প্রশ্ন দেখো, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? পরে 10 নম্বর প্রশ্ন দেখো, ক্রেভাস কি? 11 নম্বর প্রশ্ন দেখো, মধ্য গাবরেখা কাকে বলে? দেখো, 12 নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। এরপরে প্রশ্ন দেখো, ইনসেলবার্জ কাকে বলে? পরে 14 নম্বর প্রশ্ন দেখো, ওয়াটার টেবিল বা জলপীঠ কাকে বলে? এরপরে প্রশ্ন দেখো, গ্রেট গ্রিন ওয়াল বলতে কি বোঝো? এরপরে দেখো, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 3। প্রথম প্রশ্ন দেখো আছে, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরগুলো দেখে নাও পরপর। দেখো, পরের প্রশ্ন আছে, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য কি?
দেখো 3 নম্বর প্রশ্ন আছে, নদী বহন কার্যের প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। দেখো 4 নম্বর প্রশ্ন আছে, I O V আকৃতি উপত্যকা কীভাবে সৃষ্টি হয়? পরে দেখো 5 নম্বর প্রশ্ন আছে, চিত্রসহ অশ্বক্ষুরাকৃতি হ্রদের উৎপত্তি লেখো। এরপরে 6 নম্বর প্রশ্ন আছে দেখো, পলল শঙ্কু ও পলল ব্যঞ্জনী এক নয়, কারণ লেখো। এরপরে 7 নম্বর প্রশ্ন আছে দেখো, পলল ব্যঞ্জনী ও বদ্বীপের পার্থক্য লেখো। পরের প্রশ্ন আছে দেখো, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। 9 নম্বর প্রশ্ন আছে দেখো, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে? এরপরে প্রশ্ন দেখো, হিমযুগ ও অন্তর্বর্তী হিমযুগ কি? এরপরে প্রশ্ন দেখো, মহাদেশীয় ও পার্বত্য হিমবাহের পার্থক্য কি? এর নেক্সট প্রশ্ন আছে দেখো, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য লেখো। এরপরে প্রশ্ন দেখো, রসে মোতানে ও ড্রামলিনের পার্থক্য কি? এরপরের প্রশ্ন দেখো, মরুভূমি অঞ্চলে বায়ু কার্যের প্রাধান্য দেখা যায় কেন? এরপরের প্রশ্ন দেখো, মরুভূমিতে বালি উৎপত্তি কীভাবে হয়েছে? এরপরে প্রশ্ন দেখো, ইয়ারদাং ও যুগানের পার্থক্য কী? এরপরের প্রশ্ন দেখো, বারখান ও শিব বালিয়াড়ির পার্থক্য লেখো।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।